নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভারতীয় নৌবাহিনীতে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই তোমাদের দেব। আমরা নতুনভাবে আমাদের চ্যানেলটাকে আবার পরিচালনা করছি। কিছুদিন ভিডিও আসেনি পার্সোনাল কিছু কাজের জন্য, তো যাই আজ থেকে নতুনভাবে ভিডিও তো দিচ্ছি তোমাদেরকে। তোমাদের বিভিন্ন চাকরি আপডেট আবারও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো প্রথমে যে চাকরিটির সাথে যাবো তোমাদের সে কন্ট্যাক্ট দেখাবো, সেটা হচ্ছে তোমাদের ইন্ডিয়ান আর্মিতে অগ্নিবীর স্কিমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে সেইলার এন্ট্রিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 13/5/2024 তারিখ থেকে এবং 27/5/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। জেনারেল, ওবিসি এবং EWS প্রার্থীর জন্য 550 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি এসটির জন্য কিন্তু 550 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি তোমরা credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে পারবে। বয়স সীমা এখানে দেখতে পাচ্ছ, এখানে বয়স যেটা চাওয়া হয়েছে জন্মগ্রহণ করে থাকতে হবে 1 নভেম্বর 2023 তারিখ থেকে 30শে এপ্রিল 2007 তারিখের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। নিচে চলে আসবো, দেখে নেবো ডিটেলস কী রয়েছে। তো দেখতে পাচ্ছ এসএসআর মেল পোস্টে দেখতে পাচ্ছ তোমাদের এখানে শুধুমাত্র আনম্যারিড প্রার্থীরা, মানে যারা অবিবাহিত পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আর ফিমেলের জন্য দেখতে পাচ্ছ এখানে ফিমেল প্রার্থীর জন্য এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, আনম্যারিড ফিমেল প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস করতে থাকতে হবে, ফিজিক্স, ম্যাথ এসব বিষয় মানে বিজ্ঞান বিভাগে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে হাইট লাগবে, দেখতে পাচ্ছ এখানে মেল হাইট লাগবে মেল ক্যাটাগরির জন্য 157, ফিমেলের জন্য 152। 1600 মিটার রান থাকবে, যেটা ছেলেদের ক্ষেত্রে সময় থাকবে 6 মিনিট 30 সেকেন্ড, মেয়েদের জন্য 8 মিনিট। আচ্ছা, এখানে উঠা পাটাক থাকবে এবং তার সাথে কিন্তু পুশ আপ থাকবে, সেগুলো তোমরা এখান থেকে নোটিশ থেকে দেখে নিতে পারবে। সেকেন্ড চলে আসবো, সেকেন্ড নোটিফিকেশানটা আমরা দেখানোর চেষ্টা করবো। তো সেকেন্ড নোটিফিকেশান তোমাদের সামনে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এখানে অগ্নিবীর এমআর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেম ডেটই দেখতে পাচ্ছ, ডেট কিন্তু একই থাকছে এবং অ্যাপ্লিকেশান ফিস এবং অ্যাপ্লিকেশান ফিস জমা দেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু সেমই থাকছে। এছাড়া নিচে চলে আসবো, দেখে নেবো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ, অগ্নিবীর এমআর ব্যাচ নাম্বার 02/2024, এখানে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। বয়সও থাকতে হবে দেখতে পাচ্ছ 1 নভেম্বর 2023 তারিখ থেকে 30শে এপ্রিল 2007 সালের মধ্যে যদি তোমরা জন্মগ্রহণ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো হাইট লাগবে 157 সেন্টিমিটার এবং বুকের ছাতি তোমাদের 5 সেন্টিমিটার যা থাকবে তার থেকে 5 সেন্টিমিটার ফোলানোর ক্ষমতা থাকতে হবে। উঠা পেটা থাকবে 20 টাইম এবং রান থাকবে 1600 মিটার, 1.6 কিলোমিটার রান থাকবে, 7 মিনিট তোমাদের সময় থাকবে। এখানে দেখতে পাচ্ছ আর ডিটেলস তোমার দেওয়া হয়েছে।
তোমরা চাইলে নোটিফিকেশান লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে এবং দেখে নিতে পারবে। দুটো লিঙ্কই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে কিন্তু চেক করতে পারো। তো এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরি আপডেট আজকে ভিডিওটির মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেট প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।